চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে।
তুই যা দেখাইতেছিস চোখে শান্তি লাগে না বোন, পোলাপানদের নিচেও শান্তি লাগে কলা ছিঁড়ে ফেলতে।
তুমি খেয়াল করছো ভালো।
এত আজাইরা রোস্ট আমি জীবনেও দেখি।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইস কথা না বাড়িয়ে সাবস্ক্রাইব করে ভিডিও করি শুরু। লুটে নে পচা লুটে নে, শীতের দিনে পানি ভীষণ ঠান্ডা, বুঝবি তখন বাড়া। তুই একটা বারো ভাতারি, লাঙ্গের অভাব নাই, তোর একা রাখা গেলে তো সমস্যা নাই, তোরই সুবিধা হইব।
চুষতে চুষতে কামড় দেওয়ার নামই।
এইটা তো ললিপপ, সবাই জানে।
देखो भाई, लोगों का काम है जलना और
তোর কাজ হচ্ছে জ্বালা উঠানো, এটাই সিম্পল।
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
কিছু মানুষের নাম বলবো না, কিন্তু আফসোস ঠিকই করাবো।
তোর জমি আছে, পাহাড়ও আছে, তোরে দেখে তো আফসোস করবোই, এটাই স্বাভাবিক।
আমিও চলে যাচ্ছি।
বিদেশ না গিয়ে কোনো হোটেলে গেলে তো বিদেশের সব মিলবে না, মানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মিলবে।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে।
মজা বুঝতে প্রেমে পড়া লাগে না আপু, যে মজা দিতেছে এটাই আনা।
রেখেছি তোমায় মনে রে।
আরে বলবা তো কক্সবাজার হোটেলে নিয়ে গেছিল সমুদ্রের ফেনা দেখতে, না মানে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, শেয়ার করে পাশেই থাকুন।